ইনার মুখে ঘৃণা করে কথাটা শুনে অরণ্য হাসে, এরপর এগিয়ে যায় ইনার কাছে। ইনা একটু একটু করে পিছিয়ে যেতে থাকে। অরণ্য সামনের দিকে এগিয়ে আসতে আসতে একদম দেয়ালের কাছে চলে যায়। ইনা অনুভব করে তার পিছনে দেয়াল, তাই সে আর কোথাও যেতে পারবে না সেটা বুঝতে পারে। অন্যদিকে অরণ্য নিজের মুখে একটা হাসি রেখে ইনার শরীরের কাছে গিয়ে কানের কাছে মুখ নিয়ে বলে, বাসর ঘরে যাম, আকার একে আদর করতে হয় মিসেস ইনার, ঘৃণা না। আর আজকে যেহেতু আমাদের বাসর রাত, তাহলে চলুন একটু এনজয় করি আমার প্রিয় শ্যাও। অরণ্যর এত কাছে আসা ইনার পছন্দ হয় না, তার জীবনে কখনো কোনো পুরুষ মানুষ তার এত কাছে এক আর আসে নাই। অরণ্য ইনার খুব কাছে গিয়ে কথা বলার কারণে তার শ্বাস ইনার শরীরে পড়ছে। অরণ্যর উপর বেশ রাগ হয় ইনার, সে এক ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে বলে, দেখেন মিস্টার অরণ্য, আপনার সাথে আমার বিয়ে হয়েছে জোর করে। যদি আমার আগে জানা থাকতো যে আপনার সাথে আমার বিয়ে হতে চলেছে, তাহলে বিয়ে তো অনেক দূরের কথা, আপনাকে আমি খুন করে ফেলতাম। আরে এত রাগ ভালো না মিসেস ইনা, আর আমাকে খুন করলে আপনি বিধবা হয়ে যাবেন, সেটা কি করে হতে দেয় আমি। আচ্ছা এসব বাদ দিন, চলুন বাসর করি। অরণ্য কথাটা বলে আবার ইনার দিকে এগিয়ে আসতে থাকে। ইনা আশেপাশে তাকিয়ে কোনো কিছু খুঁজতে থাকে। অরণ্য যখন ওর হাত টাচ করতে যাবে, তখন ইনার চোখ যায় পাশে থাকা টেবিলে ফলের ঝুড়িতে থাকা ছুরির দিকে। ইনা তাড়াতাড়ি করে ছুরিটা হাতে নিয়ে নেয়, এরপর অরণ্যর হাতে বসিয়ে দেয়। অরণ্য হাতে ছুরির আঘাত এত ভালো করে লাগে নাই, ফল টাকার ছুরি থাকা কারণে এর মধ্যে বেশি ধার নাই। অরণ্য ব্যথায় মৃদুস্বরে বলে, আহা ইনা, কি করলেন আপনি এটা? ইনা ছুরিটা হাতে শক্ত করে ধরে অরণ্যর গলার উপর রাখে, এরপর নিজেকে ছাড়িয়ে সামনের দিকে আসে। দেয়ালের সাথে অরণ্যকে পিন করে ওর গলায় ছুরি ধরে বলে, শুনুন মিস্টার অরণ্য রাজ চৌধুরী, আপনাকে দেখে এই ইনা ভয় পায় না, ঠিক আছে? যদি কখনো আমাকে টাচ করার চেষ্টা করেন এই ছুরি দিয়ে আপনার খুন করব। প্রয়োজনে বিধবা হয়ে খুনের মামলার আসামি হব, জেলে যাব, কিন্তু আপনার সাথে সংসার করব না। এই ইনা কারো বাপকে দেখে ভয় পায় না। ইনার কথা শুনে অরণ্যর চেহারায় ভয় না বরং ওর মুখে হাসি ফুটে ওঠে। অরণ্য গলায় থাকা ইনার হাত সরিয়ে দেয়, এরপর বলে, ওয়াও কি তেজ আপনার মিসেস ইনা। অবশ্য অরণ্য রাজ চৌধুরী বউ হয়ে যদি এটুকু তেজ না থাকে তাহলে কি করে হয়? তবে আপনার হাতে থাকা ছুরি দিয়ে হাত কাটতে পারবেন কিন্তু গলা না, তাই শুধু শুধু কষ্ট করতে যাবেন না। অরণ্য, যদি কখনো আমাকে আপনি টাচ করার চেষ্টা করেন তাহলে আপনাকে খুন আমি অবশ্যই করব। যদি ছুরি দিয়ে করতে না পারি বন্দুক দিয়ে হলেও করব। ইনা, আপনাকে টাচ করার কোনো আগ্রহ আমার বর্তমানে নাই, না ভবিষ্যতে কোনো দিন থাকবেও না। কোনো নারীর অনুমতি না নিয়ে তাকে টাচ করা কোনো পুরুষ মানুষের শিক্ষা হতে পারে না।
আর আপনার সাথে আমার শত্রুতা শুধু একটাই, আপনি ওই চৌধুরী বাড়ির বিজনেস দেখাশোনা করেন। অরণ্যর কথা শুনে ইনা বুঝতে পারে না তার সাথে চৌধুরী পরিবারের কি শত্রুতা থাকতে পারে। ইনার জানা মতে অরণ্যর সাথে চৌধুরী বাড়ির রক্তের সম্পর্ক আছে। মিলন সাহেবের ছোট ভাই মাহবুব শাহ এক আর বের ছেলে অরণ্য রাজ চৌধুরী। তবে অরণ্য বা তার পরিবার চৌধুরী বাড়ির কাউকে পছন্দ করে না, বরং তাদের ঘৃণা করে। ইনা বলে, আপনার সাথে চৌধুরী পরিবারের কি শত্রুতা থাকতে পারে অরণ্য? আমার মামনি আর ভালো বাবা কি ক্ষতি করেছে আপনার? ইনার মুখে অরুণা বেগম আর মিলন সাহেবের নাম শুনে অরণ্যর মুখে থাকা হাসি ফুরিয়ে যায়। অরণ্যের চেহারায় রাগ আর ঘৃণা স্পষ্ট ফুটে উঠে। অরণ্য বলে, ওই চৌধুরী পরিবার আমাদের থেকে সবক হ্রস্ব ইকার ছু কেড়ে নিয়েছে। আর ওই মিলন সাহেব আর অরুণা বেগম শুধু মায়ের সম্পত্তির জন্য আমার বাবাকে খুন করেছে। শুধু মায় এই চৌধুরী পরিবারের লোভের কারণে আমার মাকে বিধবা হতে হয়েছে, আমার আর আমার বোনকে অনাথ পরিচয় বাঁচতে হয়েছে। ইনা কথাটা শুনে একটু অবাক হয়, কারণ তার মামনি বাবা এখনও সম্পত্তির জন্য কাউকে খুন করতে পারে না। ইনা বলে, আমার মামনি আর ভালো বাবা কখনো এমন করতে পারে না। নিশ্চয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে অরণ্য। কোনো ভুল হচ্ছে না আমার ইনা, আপনার ভালো বাবা আমার আব্বুকে খুন করেছে, আর তার জন্য তাদের শাস্তি এই অরণ্য চৌধুরী অবশ্যই দিবে। তবে এখন আপনি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমার কিছু জরুরি কাজ আছে যার জন্য বাহির যেতে হবে। অরণ্য ইনায়াকে কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। ইনা দেখে মেঝেতে রক্তের বিন্দু বিন্দু ফোঁটা পড়ে আছে। ইনার করা ছুরির আঘাতের কারণে হয়তো অরণ্যর হাত কেটে গেছে, যা থেকে রক্ত গড়িয়ে পড়েছে মেঝেতে। ইনা অল্প কিছু সময় অরণ্যর বলা কথা ভাবে, কিন্তু কোনো কথার মানে সে বুঝতে পারে না। এরপর ইনা অরণ্যর কথা অনুসারে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। নিজের গলা থেকে ভারী ভারী গন আকার খুলে ফেলে। সারাদিন অনেক টায়ার্ড থাকার কারণে বিছানায় শুয়ে ঘুমের দেশে পাড়ি দেয় ইনা। রাত যখন 12টা তখন দরজা খুলে রুমে প্রবেশ করে অরণ্য। ওর হাতে ব্যান্ডেজ করা, মূলত হাতের কাটা স্থানে ব্যান্ডেজ করার জন্য বাহিরে চলে গিয়েছিল অরণ্য। রুমে এসে দেখে ইনা বিছানায় ঘুমিয়ে আছে। অরণ্য সেদিকে একবার তাকিয়ে দেখে। এরপর নিজের আলমারি থেকে কাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানা থেকে বালিশ নিয়ে সোফায় শুয়ে একার পরে ইনার ঘুমিয়ে থাকার কারণে অরণ্যর উপস্থিতির বিষয়ে তার কোনো ধারণা নাই। সকাল 7টা জানালার কাচ ভেদ করে সূর্যের আলো এসে পড়ে ইনার সারা মুখে। ইনার পিটপিট করে চোখ খুলে দেখে সে অচেনা একটা রূপ মেয়ে শুয়ে আছে। ইনার মনে পড়ে কালকে তার বিয়ে হয়েছে, তাও আবার তার চিরশত্রু অরণ্যর রাজ চৌধুরীর সাথে। ইনা রুমের আশেপাশে তাকিয়ে দেখে অরণ্য কোথাও নাই, তাহলে কি অরণ্য কালকে সারারাত বাহিরে কাটিয়ে দিয়েছে? ইনা বলে, ওই অরণ্য রাজ চৌধুরী কি রাতে ফিরে আসে নাই? তাহলে কি ওনার হাতে থাকা ছুরির আঘাতে ও কি ব্যান্ডেজ করেন নাই? ইনার মনে পড়ে অরণ্য তার সায় তার কথা সে কোনো ভাবতে যাবে। যদি অরণ্য সারারাত বাড়ি না ফিরে তাহলে তার কি? ইনা আর অরণ্যর চিন্তা করে না, বরং সে ফ্রেশ হতে ওয়াশরুমে চলে যায়।
ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে দেখে সে এখনও বিয়ের শাড়ি পরে আছে। রাতে অতিরিক্ত টায়ার্ড থাকার কারণে শাড়ি না পরিবর্তন করে ঘুমিয়ে পড়েছে। তবে ইনার মনে পড়ে তার কোনো জামা এই বাড়িতে নাই, তাহলে সে কি পরবে? অরণ্য রুমে এসে দেখে ইনা আয়নার সামনে দাঁড়িয়ে আছে, তার পরনে কালকের রাতের জামা কাপড়। অরণ্য সেটা দেখে ভ্রু কুঁচকে ইনায়াকে জিজ্ঞেস করে, ইনা কি পরে আছেন এটা? অরণ্য কণ্ঠস্বর শুনে আয়নার সামনে থাকা ইনা পিছনে ফিরে তাকায়। অরণ্যর পরনে কালকের রাতের পোশাক নাই, তার মানে কি অরণ্য কাল রাতে ফিরে এসেছে? ইনার কথার উত্তর দেয় না দেখে অরণ্য আবার জিজ্ঞেস করে, ইনা কি সমস্যা আপনার? কথার উত্তর কোনো দিচ্ছেন না, আর কি পরে দাঁড়িয়ে আছেন আপনি? অরণ্যর কথা শুনে ইনা নিজের ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। তবে সে অরণ্যর কথার উত্তর না দিয়ে আশেপাশে কি যেন খুঁজতে থাকে। অরণ্য অবাক হয়ে আবার জিজ্ঞেস করে, আপনি তখন থেকে কি খুঁজে যাচ্ছেন ইনা? আপনার চোখ দুইটা খুঁজে যাচ্ছি অরণ্য। আপনার চোখ কোথায় হারিয়ে গেছে? কি বলছেন আপনি ইনা এইসব? আমার চোখ আমার সাথে আছে। অরণ্য, যদি আপনার চোখ যদি আপনার সাথে থাকে তাহলে কোনো জিজ্ঞেস করছেন কি পরে আছি? যেহেতু বিয়ে হয়েছে তাই অবশ্যই বিয়ের শাড়ি পরেই থাকব। ইনার কথা শুনে অরণ্যের রাগ হয়, তবে সে শান্ত হয়ে বলে, চোখ আমার একদম সঠিক আছে, কিন্তু আমি আপনাকে জিজ্ঞেস করেছি এখনো এই বিয়ের শাড়ি কোনো পরে আছেন? বাড়িতে মেহমান এসেছে নতুন বউকে দেখার জন্য। মেহমান এসেছে দেখে আমি করব। মেহমানের মানে জোকার হয়ে নাচতে হবে আপনাকে ইনা। জোকার হয়ে নাচটা বরং আপনি করেন অরণ্য, কারণ আপনার চেহারা বা কাজের সাথে জোকারের অনেক মিল রয়েছে। ইনার কথা আকার বলে বাহিরে বের হয়ে যেতে চাই, তখন অরণ্য ওর সামনে যায়। অরণ্যের এমন করে সামনে দাঁড়িয়ে থাকা থেকে ইনা বেশ বিরক্ত হয়। অরণ্য বলে, কি বললেন আপনি আমাকে ইনা? আপনি কানা জানতাম, এখন কি কানে ও কংস হ্রস্ব উকার নেন নাকি? মানে মামনি আমার সাথে কার বিয়ে দিয়েছে, জামাই তো না পুরো অটিস্টিকের ডিব্বা। অরণ্য সামনে দাঁড়িয়ে থাকার কারণে ইনা বাহিরে যেতে পারে না, সে আবার ফিরে এসে আয়নাম সামনে দাঁড়িয়ে যায়। ইনার কথা শুনে অরণ্য ভাবে অন্য মানুষের বউ তাদের জামাইকে কিউটের ডিব্বা বাবু সোনা বলে ডাকে, আর তার বউ তাকে অটিস্টিকের ডিব্বা বলে ডাকে। অরণ্য কথাটা ভেবে নিজের কপালের উপর নিজের কষ্ট লাগে, কিন্তু এখন ঝগড়া করার সময় নাই। অরণ্য বলে, আপনি নিজের জামা কাপড় বাড়ি থেকে নিয়ে আসেন নাই? না না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আমি সাইমা মানে আমার বোনকে বলছি আপনার জন্য শাড়ি আর হালকা জামা কাপড় নিয়ে আসে। আর বাড়িতে মেহমান এসেছে, তারা নতুন বউ দেখতে চায়, সুন্দর করে রেডি হয়ে নিচে আসেন। অরণ্য কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়, এরপর নিজের বোনের রুমে যায়। অরণ্যর বোন সায়মা, ওর বিয়ে হয়ে গেছে কিন্তু ওর স্বামী বিদেশে থাকে, যার জন্য সে এই বাড়িতে থাকে। অরণ্য তার বোনের রুমের দরজা দিয়ে ভিতরে ঢুকে যায় আর বলে, সায়মা, হুম ভাইয়া বলো, তোর ভাবি বাড়ি থেকে কোনো শাড়ি নিয়ে আসে নাই, তোর কোনো নতুন শাড়ি কলে ওকে পরিয়ে দে, আর বাড়িতে মেহমান এসেছে ওনাদের সামনে সাজিয়ে নিয়ে যা। অরণ্য সায়মাকে তার রুমে পাঠিয়ে দেয়। সায়মা অরণ্যর রুমে এসে দেখে ইনা নিজের রুমে চুল মুছতে থাকে।
সায়মা এসে দরজায় টোকা দেয় আর বলে, রুমে আসতে পারি ভাবি? রুমের বাহিরে থেকে কোনো মহিলার ডাক শুনে ইনা রুমের বাহিরে তাকিয়ে দেখে একজন মহিলা সেখানে দাঁড়িয়ে আছে। ইনা বুঝতে পারে এটা অরণ্য বোন সায়মা। ইনা শান্ত স্বরে বলে, জি ভিতরে আসুন। ইনা জবার পেয়ে সায়মা রুমে ঢুকে আসে। এরপর ইনায়াকে দেখে বলে, বাহ কি মিষ্টি দেখতে আমার ভাইয়ের বউকে, একদম পরীর মতো। ধন্যবাদ আপু। ইনার সাথে বেশ অনেক সময় কথা বলে সায়মা। এর পর ও সাজিয়ে নিয়ে আসে মেহমানদের সামনে। সকলে অনেক প্রশংসা করে ইনার রূপে। বেশ অনেক সময় পরে সকল মেহমান বাড়ি থেকে বিদায় নেয়। ইনা নিজের রুমে চলে আসে। তখন ওর পিএ সিফাত ওকে কল দেয়। হ্যালো ইনা ম্যাম। হুম সিফাত বলো। ম্যাম আপনার নামে আদালত থেকে একটা নোটিশ এসেছে। আপনার যেহেতু বিয়ে হয়ে গেছে তাই আমি অরণ্য স্যারের বাড়িতে সেটা পাঠিয়ে দিয়েছি। আমার নামে আদালত থেকে নোটিশ। কোনো বিজনেসের বিষয় কি সিফাত? জানি না ম্যাম। সিফাতের কথা শুনে ইনা একটু অবাক হয়ে যায়। এরপর রুম থেকে বেরিয়ে নিচে নেমে যায়। বাড়ির দরজায় কলিং বেলের শব্দ শোনা যায়। ইনা গিয়ে দরজা খুলে দেয়। একজন লোক এক হাকার চিঠি ইনার হাতে ধরিয়ে দেয়। সরকারি কাগজ মনে হচ্ছে। ইনা কাগজটা খুলে পড়ে যা দেখে তাতে সে অবাক হয়ে যায়। ইনা বলে, হেরাট এটা কি করে সম্ভব? এই চিঠির মানেটা কি? এখন আমি কি করব? সবার জন্য কালকে সারপ্রাইজ আছে। আর গল্পে ইসলামী শরীয়ত মেনে করা হয়েছে। ইনার বিয়ে ডিভোর্সের অনেকদিন পরে হয়েছে।